আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি সিংগাইর থানার দুর্গাপুর এলাকায় কাঁচা রাস্তার সাথে একটি 10 শতাংশ, কাঁচা রাস্তার সাথে একটি 10 শতাংশ জমির ভিডিও দিচ্ছি। একদম কাঁচা রাস্তার সাথে জমিটির অবস্থান। জমিটি জয়মন্টপ থেকে আসতে সর্বোচ্চ 15 মিনিটের দূরত্বে আসা যায়। জয়মন্টপ নতুন বাস স্ট্যান্ড থেকে 15 মিনিটে আসা যায়। একদম রাস্তার সাথে পরিষ্কার পরিচ্ছন্ন একটি 10 শতাংশ জমি, কাগজপত্র একদম ক্লিয়ার আছে আপনার। এই 10 শতাংশ জমি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। আমি দেখাচ্ছি আপনাদের, আশেপাশে দেখতে পাচ্ছেন বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে, ইলেকট্রিসিটি আছে, ঘনবসতিপূর্ণ এলাকা। কম দামের জমি যারা বাড়ি করার চিন্তা ভাবনা করতেছেন তারা দেখতে পারেন। জমিটি দুই দিক থেকে রাস্তা চলে গেছে, কর্নার প্লট বলা চলে আপনার। এই একটা রাস্তা, এই রাস্তাটা চলে গেছে মহল্লার ভিতরে, এই আর একটা রাস্তা, এই রাস্তাটি বড়। এই রাস্তার সাথে আমার এই যে 10 শতাংশ যে পরিষ্কার জমিটি দেখতে পাচ্ছেন, এই একদম পরিষ্কার জমি। জমির মালিক হয়তো কিছু ফসল চাষ করার জন্য একদম পরিষ্কার করে ফেলেছেন। একদম রাস্তার সাথে, একদম রাস্তার সাথে জমিটির অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে একটা খুঁটি দেখা যাচ্ছে, আর ওই যে পিছনে যে নেটের বেড়ার আগ পর্যন্ত এই পরিষ্কার জায়গাটুকুই হচ্ছে আপনার 10 শতাংশ।
বেশি নেই, আরো 10 আছে।
আমি আপনার একদম জমিটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। একদম রাস্তার সাথে দেখতে পাচ্ছেন চতুর্দিকে বাড়িঘর আছে। আমি আবার আরেকটি রাস্তায় চলে যাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই যে একটি রাস্তা, একদম রাস্তার সাথে জমিটি চলে গেছে, একদম পরিষ্কার। আপনারা দেখতে পাচ্ছেন যে পরিষ্কার যে জমিটি, এই যে রাস্তাটা গেছে রাস্তার সাথে, একদম রাস্তার সাথে জমিটির অবস্থান। জমিটি যে পরিষ্কার জমিটি, এই যে জমির মালিক জমিতে ফসল ছিটাচ্ছেন, হয়তো কোনো সবজি বা অন্য কিছু চাষ করবেন। একদম জমির মালিক জমিটি আপনাদেরকে বুঝিয়ে দিবেন। রাস্তার সাথে জমি, দুইটা রাস্তা আপনার। পিছনে যে নেটের বেড়া দেখতে পাচ্ছেন, এই যে জমির মালিক জমিতে কাজ করতেছেন। এই জমিটি হচ্ছে 10 শতাংশ জমিটি মালিক মেপে আপনাদেরকে বুঝিয়ে দিবেন। দুই রাস্তার সাথে জমিটির অবস্থান। জমিটি একদম পরিষ্কার দেখতে পাচ্ছেন, আশেপাশে ঘরবাড়ি আছে, লোকজন বসবাস করতেছে, এখনই ইচ্ছা করলে বসবাস করতে পারবেন। আমি জমিটি আরেকবার বলে দিচ্ছি, জমিটি হচ্ছে সিংগাইর থানার দুর্গাপুর এলাকায় জমিটির অবস্থান। জমিটি 10 শতাংশ মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে আপনার প্রতি শতাংশ হচ্ছে 2,10,000 টাকা শতাংশ, 2,10,000 টাকা শতাংশ। আমি জমিটির দাম আরেকবার বলে দিচ্ছি, 2,10,000 টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।